ছেলেটা মাঝে মধ্যে গোবিন্দভোগ চালের ভাত খেতে খুব পছন্দ করে, তো আজকেও দেখলাম খুঁজেছে, তবে দিতে পারিনি। তখন দেখলাম আমার ওইটা ছিল না আর কি। তো সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম যে ওই চালটা আমার একটু বাড়ন্ত হয়ে গেছে, তুমি নিয়ে আসবে তো। সেই জন্য ও ছোলা ডাল আর হচ্ছে ওই চালটা গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে। তো নিয়ে এসে যখন আমি পুরো একদম প্যাকেট ভর্তি করে রেখে দিই, ওর জন্য একটু নিয়েই আসে, মাঝে মধ্যেও খেতে পছন্দ করে, সেদিন করে দিই আর কি। রাত্রেবেলায় ও এটা দিয়ে খুব ভালোবাসে ডিম সেদ্ধ আর গোবিন্দভোগ চালের ভাত খেতে। তো প্রতিদিন খায় না, তবে কোনো কারণে হয়তো বাড়ন্ত হয়ে গেছিলো, আমি ঠিক দেখিনি, তাই আজকে নিয়ে এসছে বলে আমি ভাবলাম এগুলো রেখে দিই আর ওকেও একটু বানিয়ে দেবো, সেই জন্যই আমি দুটো ডিবাতে একে একে রেখে দিলাম। আর এদিকে ডালটাও দেখছি নিয়ে এসেছে, তো ভালোই হলো, ডালও একটু ওর সাথে দিয়ে দিই, আর ওর তাহলে ডালটাও খাওয়া হয়, একসাথে দিলে বুঝতেও পারে না, তো খেয়ে নেয়। তো সেই ডালটা পুরোটা না প্যাকেটটা ধরলো না, তো যাই হোক এইটুকুটা রেখে দিই, পরে আবার ঢালবো, শেষ হয়ে গেলে ঢালবো। আর এটা হচ্ছে এই যে রেখে দিলাম, ওটা থাক, এই প্যাকেটটা এইটা যখন মনে হবে যে শেষ হয়ে যাচ্ছে তারপর ওই বাকিটা ঢেলে নেবো। তো বাই বাই।